আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পাথরের রাজ্যে আপনাকে স্বাগতম। এখানে কি পরিমাণ পাথর রয়েছে এবং সেই পাথরগুলো কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসে প্রসেসিং হয়ে গ্রাহক পর্যায়ে চলে যায় সেটা আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। প্রথমে যখন আমরা ইন্ডিয়া থেকে এই পাথরগুলো আসে, দাদাদের যে গাড়িগুলোতে করে আসে সেই গাড়িটা আপনার দেখাই আগে। এই গাড়িতে মূলত দাদাদের এই গাড়িগুলোতেই ইন্ডিয়া থেকে পাথরগুলো আসে বাংলাদেশে। তারপরে আপনাদের স্থলবন্দরের আমি কিছু ভিডিও দিয়েছি, সেই স্থলবন্দরটা একটু আমরা এদিকে স্থলবন্দরটা যদি আমরা দেখাতে চাই, ওদিকে স্থলবন্দর করে এসে পাথরটা সর্বপ্রথম এইখানে এই বড় চুল্লিতে যায়। বড় চুল্লি থেকে ট্রের মাধ্যমে ওইখানে যাচ্ছে, ভেতরে যাচ্ছে। ভেতরে গিয়ে আপনার কয়েকটা ভাগে ভাগ হচ্ছে পাথরগুলো, কয়েকটা খণ্ডে বিভক্ত হচ্ছে, এর সাইজ করে দেওয়া আছে হয়তো, সেই সাইজ অনুযায়ী বিভিন্ন জায়গায় পড়ছে। পাথর ভাঙানো এই মেশিনটাকে আপনার মনে হতে পারে এটা একটু অক্টোপাস, সেম অক্টোপাসের যেরকম আটটা হাত রয়েছে, পাথর ভাঙানো এই মেশিনের কয়েকটা হাত রয়েছে, যে হাতগুলো বিভিন্ন সাইডে যাচ্ছে, বিভিন্ন সাইডে গিয়ে সেখান থেকে আপনার বিভিন্ন ভাবে একদিকে ছোট, একদিকে মাঝারি, একদিকে বড় আকারের পাথর তৈরি হচ্ছে। এই পাথরগুলো প্রসেসিং হয়ে তারপরে চলে যাচ্ছে আমাদের গ্রাহকের দিকে, যে যেহেতু আপনার চট্টগ্রাম যায়, এদিকে বগুড়া, রংপুর, রাজশাহী যেদিকেই যাচ্ছে, মূলত এই ইন্ডিয়ান এই স্থলবন্দরগুলো থেকে পাথরগুলো মূলত আমাদের দেশগুলোতে যাচ্ছে, আমাদের জেলাগুলোতে যাচ্ছে। তো আমরা আরেকটু ভিডিও আপনাদেরকে দেখাবো, সবাই আমাদের ভিডিওর সঙ্গে থাকুন, আমরা আরো কিছু আপনাদেরকে দেখাবো।
আপনাদেরকে আরো কিছু দেখাতে চেয়েছিলাম, যে জিনিসগুলো দেখাতে চেয়েছিলাম সেগুলো হচ্ছে যে এই যে এই পাথরগুলো যে ইন্ডিয়ান দাদাদের দেশ থেকে আমাদের দেশে আসে, দাদাদের দেশ থেকে আসার পরে এখানে আমাদের যে স্থলবন্দর সেখান থেকে আবার বিভিন্ন লোকদেরকে দিয়ে দিয়ে সেগুলো আবার এই যে কিভাবে ভাঙা হয় সেই জিনিসগুলো আপনাদেরকে একটু আমরা দেখাই। চেয়েছিলাম পুরো ভিডিওতেই ভয়েস কলটা সঙ্গে সঙ্গে যখন ভিডিও করি সেই সময়টাতেই দিয়ে দেওয়ার, কিন্তু এখানে এই পাথর ভাঙা মেশিনে এত পরিমাণ সাউন্ড হয়, বিকট শব্দ হয় যে আমার আসলে তিনটি ধাপে যে আমার মাইক্রোফোনের ভয়েস আপনার নয়েজ রিমুভ করা যায়, সেই নয়েজটা রিমুভ করার পরেও এখানকার যে বিকট সাউন্ডটা সেটা রিমুভ করা সম্ভব হচ্ছে না। সামনে যে বড় বড় পাথরের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সেই পাহাড়গুলোতে পাথর সাজিয়ে রাখা হয়, পরে পরিমাণ মতো করে গাড়িতে করে নিয়ে এসে প্রথমে এই যে বড় যে চুলিটা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হয়। আর এর মধ্যে যে পাথরগুলো বেশি বড় থাকে সেই পাথরগুলো এর মধ্যে দিয়ে গিয়ে এই ট্রের মধ্যে দিয়ে আসতে চায় না, সেই কারণে এখানে কিছু পাথর দেওয়ার পূর্বেই যে পাথরগুলো দেখে বোঝা যায় যেগুলো অনেক বড় সেই পাথরগুলো আসলে ভেঙে দেওয়া হয়। তীব্র পরিশ্রমের কাজ, এটা কাছ থেকে আমি যখন দেখি তখন আসলে বুঝতে পেরেছিলাম। এখন যে ট্রেটি দেখতে পাচ্ছেন এই ট্রের মাধ্য দিয়ে মূলত প্রথমে এই মেশিনটাতে আসছে। এটাই মূলত পাথর ভাঙানোর প্রধান মেশিন যেটা বলতে পারেন আপনারা। এই মেশিনের মাধ্যমে পাথরকে ভাঙানো হচ্ছে। এখান থেকে আমরা যদি একটু সামনের দিকে আগে যাই, একটু সামনের দিকে আগে নিয়ে যাই, এটা দেখতে পারবেন। তারপরে কয়েকটা ট্রেতে এই পাথরের ভাগ হয়ে যাচ্ছে। ভাগ হয়ে যে আপনাকে আপনাদেরকে ভিডিও শুরুতেই আমি বলেছি যে এই মেশিনটাকে আপনারা অক্টোপাস বলতে পারেন, অক্টোপাস বললে ভুল হবে না। এর অক্টোপাসের আটটি পা হাত পায়ের মতো, হাতের মতো থাকে, কিন্তু এই মেশিনটাতে চারটি কি পাঁচটির মতো হাত রয়েছে। যে হাতের গুলোতে এক এক হাতে এক এক রকম করে আপনার পাথর টুকরো টুকরো হয়ে চলে যাচ্ছে। এই যে এখন যে আমি চ্যানেলটি আপনাদেরকে দেখা দেখাচ্ছি, এটাতে একদম বালির চাইতে একটু বড় আকারের পাথর বের হচ্ছে। সামনে আর একটি ট্রে দেখতে পাচ্ছেন, সেখানে আরেক রকম সাইজের পাথর বের হচ্ছে। আর এইখানে যিনি কাজ করছেন উনি মূলত এখান থেকে কিছু পাথর সরিয়ে দিচ্ছে। ট্রেগুলোতে অনেক সময় আটকে যায় ময়লাগুলো, সেগুলো তিনি সরায় দিচ্ছেন। এবং এই পাথরগুলো ভাঙার পরে অনেক এখানে ধুলো তৈরি হয়। আমরা বৃষ্টির দিনে যাওয়ার কারণে একটু ধুলোটা কম ছিল। এই ধুলোগুলো থেকে পাথরের আপনার দেখার সৌন্দর্য কি দেখাতে দেখতে একটু ভালো পরিষ্কার করার জন্য এটা ধোয়ার ব্যবস্থা রয়েছে, পানির ব্যবস্থা রয়েছে। পানি দিয়ে সম্পূর্ণ পাথর আবার ধুয়ে দেওয়া হচ্ছে। এই পাথরগুলো, এই মেশিনের কার্যক্রম এবং বর্ণনা কতটুকু আমি আপনাদেরকে দিতে পেরেছি, বুঝাতে পেরেছি, আমি সম্পূর্ণ জানি না। এর সম্পূর্ণ সঠিক তথ্য এবং সঠিক বর্ণনা আপনাদেরকে দিব নেক্সট ভিডিওতে। এক বড় ভাইয়ের সঙ্গে আমি এখানকার কথা বলেছি, তার সঙ্গে কথা বলে যেটা জেনেছি এবং তার তিনি যে কথাগুলো আমাকে বলেছে সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।